আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ব্যারিস্টার সুমন সহ আওয়ামী লীগের ১৭০ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। হবিগঞ্জের চুনারঘাটে ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সহ আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের ১৭০ জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। এবারে জানাবো লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর বরখাস্ত, সাইফুল বাধ্যতামূলক অবসরে। মঙ্গলবার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দুই কর্মকর্তার ব্যাপারে পৃথক দুটি আদেশ জারি করা হয়। জানাবো ভারতে পালানোর সময় সাবেক এমপি ফজলে করিম চৌধুরী আটক। চট্টগ্রাম রাউজানের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বিজিবি। তিনি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাচ্ছিলেন। বৃহস্পতিবার বিজিবির সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল আলম আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে পুলিশের সংস্কার সহ ১২ দফা দাবি গণঅধিকার পরিষদের। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক করেছে গণঅধিকার পরিষদ। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ ১১ সদস্যের একটি প্রতিনিধি দল বুধবার বিকেলে সচিবালয়ে ওই বৈঠকে অংশগ্রহণ করে। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সহ চলমান পরিস্থিতিতে গণঅধিকার পরিষদের ১২ দফা প্রস্তাবনা তুলে ধরা হয়। জানিয়ে দেব মারা গেলেন পেরুর সাবেক প্রেসিডেন্ট ফুজিমোরি। দক্ষিণ আমেরিকার দেশ পেরুর সাবেক প্রেসিডেন্ট আলবার্তো ফুজিমোরি মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৬ বছর। মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতি দায়ে দোষী সাব্যস্ত ছিলেন ফুজিমোরি। এবং সর্বশেষ জানাবো ভারতের দুই সেনা কর্মকর্তাকে ব্যাপক মারধর, সেনা কর্মকর্তার মেয়ে বান্ধবীকে গণধর্ষণ। ভারতের দুজন তরুণ সেনা কর্মকর্তা এবং তাদের মেয়ে বন্ধুদের উপর সন্ত্রাস ও দুর্বৃত্তরা নৃশংস হামলা চালিয়েছে। দেশটির মধ্যপ্রদেশের ইন্দোরা জেলায় জামগেটের কাছে গত মঙ্গলবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। খবর এনডিটিভির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ব্যারিস্টার সুমন সহ আওয়ামী লীগের ১৭০ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। হবিগঞ্জের চুনারঘাটে ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সহ আওয়ামী লীগ ও এর বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের ১৭০ জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। বুধবার ওই উপজেলার চন্দনা গ্রামের বাসিন্দা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসিরুদ্দিন বাদী হয়ে চুনারঘাট থানায় মামলাটি দায়ের করেছেন। চুনারঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিল্লোল রায় বিষয়টি নিশ্চিত করে জানান, মামলায় ৯৭ জন আওয়ামী লীগ নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত রাখা হয়েছে আরও ৭০ থেকে ৮০ জন। তবে এ মামলায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশ জানায়, গত ১৬ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোলচত্বরে ছাত্র জনতার ঢল নামে। তৎকালীন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের নির্দেশে বিকাল ৪:৩০টার দিকে আসামিরা ছাত্র জনতার উপর হামলা চালায়। এ সময় তারা ইটপাটকেল ছোড়ে এবং দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাসহ নানা শ্রেণী পেশার অসংখ্য মানুষ রক্তাক্ত হয়ে আহত হন। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর বরখাস্ত, সাইফুল বাধ্যতামূলক অবসরে। সেনাবাহিনীর দুই পদস্থ কর্মকর্তাকে বরখাস্ত এবং অকালীন অবসরে পাঠানো হয়েছে। গত মঙ্গলবার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দুই কর্মকর্তার ব্যাপারে পৃথক দুটি আদেশ জারি করা হয়। আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের জিওসি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকে চাকরি থেকে বরখাস্ত এবং লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান আগে সেনা দপ্তরের কোয়ার্টার মাস্টার জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বিজিবি ও র্যাবের অতিরিক্ত মহাপরিচালক ছিলেন। হোলি আর্টিজানে হামলার সময় অপারেশন থান্ডারবোল্ট পরিচালনা করে তিনি আলোচনায় আসেন। পরে তিনি এসএসএফের মহাপরিচালক হন। গত ৫ই অগাস্ট দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। এর আগে তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ড্যান্ট ছিলেন। এছাড়া তিনি সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার, প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তরের মহাপরিচালক এবং ১১ পদাতিক ডিভিশনের জিওসি হিসেবে দায়িত্ব পালন করেন। এর আগে গত ৩রা সেপ্টেম্বর সাইফুল আলম এবং তার স্ত্রী লুবনা আফরোজের ব্যাংক হিসাব স্থগিত করার নির্দেশনা দেওয়া হয়। একই সঙ্গে তাদের সন্তান ও মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও স্থগিত রাখার আদেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh financial intelligence unit bank হিসাব স্থগিতের নির্দেশনা দেশের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠিয়েছে। ব্যাংক হিসেবে লেনদেন স্থগিতের পাশাপাশি তাদের সব ব্যাংক হিসাবে সংশ্লিষ্ট তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি, লেনদেন বিবরণী বিএফআইইউর কাছে পাঠাতে বলা হয়েছে। ভারতে পালানোর সময় সাবেক এমপি ফজলে করিম চৌধুরী আটক। চট্টগ্রামের রাউজানের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বিজিবি। তিনি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাচ্ছিলেন। বৃহস্পতিবার বিজিবির সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল আলম আটকের তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় চট্টগ্রামের রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বিজিবি। বিজিবির জনসংযোগ কর্মকর্তা আরও জানান, সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে আটক করা হয়েছে। আটক অপর ব্যক্তিরা হলেন আখাউড়ার নূরপুর এলাকার সাবেক ইউপি সদস্য মোহাম্মদ হান্নান মোল্লা এবং আখাউড়া স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য মোহাম্মদ নাইম চৌধুরী। আটক ব্যক্তিদের আখাউড়া থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। জানা গেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। ইতিমধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা দায়ের করা হয়েছে।
পুলিশের সংস্কার সহ ১২ দফা দাবি গণঅধিকার পরিষদের। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক করেছেন গণঅধিকার পরিষদ। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ ১১ সদস্যের একটি প্রতিনিধি দল বিকেলে সচিবালয়ে এ বৈঠকে অংশগ্রহণ করে। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং বর্তমান চলমান পরিস্থিতিতে গণঅধিকার পরিষদের ১২ দফা প্রস্তাবনা তুলে ধরা হয়। গণঅধিকার পরিষদের প্রস্তাবনাগুলো হল: ১ নম্বরে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহারের পথ বন্ধ করে নিরপেক্ষ কাজের পরিবেশ তৈরি করা এবং নিয়োগ, পদোন্নতি সহ তদারকিতে স্বতন্ত্র পুলিশ কমিশন গঠন করা। ২. ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে হামলা, গুলি চালানো সন্ত্রাসী এবং হত্যাকারীদের জড়িতদের গ্রেপ্তারে দ্রুত সময় পদক্ষেপ এবং ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে কার্যক্রম নিষিদ্ধ করা। ৩. আগামী ১০ দিনের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন সব কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী প্রকাশ। ৪. পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ এবং পুলিশকে দলীয়করণ করা সহ দুর্বৃত্তায়নে জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা এবং দলবাজ অসৎ কর্মকর্তাদের চাকরিচ্যুত করা। ৫. চলমান পরিস্থিতিতে পুলিশের মনোবল বৃদ্ধি ও নির্বিঘ্নে নিরাপত্তার সঙ্গে কাজ করা সহ দ্রুত সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে গুরুত্বপূর্ণ মেট্রোপলিটন ও জেলা শহরে প্রতি থানায় ১০ জন করে সেনা সদস্য নিয়োগ করা। স্থানীয় প্রশাসন এবং নাগরিকদের মধ্যে সেতুবন্ধন তৈরিতে কমিউনিটি পুলিশিংয়ে সক্রিয় করার পাশাপাশি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মত বিনিময়মূলক প্রোগ্রাম গ্রহণ। ৬. পাসপোর্ট, ইমিগ্রেশন সহ পুলিশের সর্বস্তরের ঘুষ দুর্নীতি মুক্ত করে দিয়ে জনবান্ধব পুলিশি ব্যবস্থা নিশ্চিত করা। পুলিশের ঝুঁকিপূর্ণ কাজের ভাতাসহ মাঠ পর্যায়ে টহল পুলিশের জন্য পর্যাপ্ত বাজেট প্রদান। থানা উপজেলা পর্যায়ে অন্য সরকারি কর্মকর্তাদের ন্যায় পুলিশকেও ক্যাডার অফিসার নিয়োগ পদায়ন। ৭. পুলিশের কোনো সদস্যদের বিরুদ্ধে অসদাচরণ, দুর্নীতি, অনিয়মের অভিযোগ উঠলে এক মাসের মধ্যে তদন্ত কার্যক্রম সম্পন্ন করে ব্যবস্থা গ্রহণ। ৮. সারা দেশে মাদক, চাঁদাবাজি, নৈরাজ্য বন্ধে ছাত্র নাগরিকদের সম্পৃক্ত করে পুলিশ কর্তৃক কঠোর পদক্ষেপ গ্রহণ। ৯. কাজে যোগদান না করা এবং দায়িত্ব পালনে গাফিলতি করা পুলিশ সদস্যদের চাকরিচ্যুত করা, প্রয়োজনে দ্রুত সময় নতুন নিয়োগ। ১০. বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিং সিস্টেমকে আরও কার্যকর করা। ১১. চাকরি নয় সেবা এই মূলনীতির আলোকে বাংলাদেশ পুলিশকে নতুন করে ঢেলে সাজানো। এবং সর্বশেষ ১২. পুলিশিং সিস্টেমকে উন্নত বিশ্বের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি সুশৃঙ্খল, জনবান্ধব ও দক্ষ বাহিনীতে পরিণত করা। বৈঠকে আরও অংশগ্রহণ করেন উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ সহ আরও বেশ কয়েকজন নেতা। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। ভারতে দুই সেনা কর্মকর্তাকে ব্যাপক মারধর, মেয়ে বন্ধুকে গণধর্ষণ। ভারতের দুজন তরুণ সেনা কর্মকর্তা এবং তাদের মেয়ে বন্ধুদের উপর সশস্ত্র দুর্বৃত্তরা নৃশংস হামলা চালিয়েছে। দেশটির মধ্যপ্রদেশের ইন্দোর জেলায় জ্যামগেটের কাছে গত মঙ্গলবার সন্ধ্যায় ঘটনা ঘটে। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, হামলাকারীরা লুটপাটের উদ্দেশ্যে এসেছিল বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তবে তারা দুই সেনা কর্মকর্তাকে ব্যাপক নির্যাতন করেছে এবং তাদের একজন মেয়ে বন্ধুকে গণধর্ষণ করেছে। ইতিমধ্যে পুলিশ দুইজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। এদের মধ্যে একজনের পূর্বে অপরাধমূলক কর্মকাণ্ডের রেকর্ড পাওয়া গেছে। এনডিটিভি বলছে, ময়ু আর্মি বলেছে, দুজন সেনা কর্মকর্তার প্রশিক্ষণ চলছে। ঘটনার দিন বিকালবেলা তারা ছোট জ্যামার ফায়ারিং রেঞ্জের কাছে মেয়ে বন্ধুদের সঙ্গে বেরিয়েছিলেন। এরপর আকস্মিকভাবে পিস্তল, ছুরি এবং লাঠিসোঁটা নিয়ে ৮ জন তাদের ঘিরে ফেলে। তারা দুই সেনা কর্মকর্তা ও মেয়েদের মারধর করে। প্রতিবেদনে আরও বলা হয়, হামলাকারীরা একজন কর্মকর্তা ও একজন নারীকে জিম্মি করে এবং আরেক কর্মকর্তা ও নারীকে ১০ লাখ রুপি মুক্তিপণ আনার জন্য পাঠায়। এরপর ওই সেনা কর্মকর্তারা দ্রুত তার ইউনিটে ফিরে এবং এ বিষয়ে তাদের কমান্ডিং অফিসারকে জানান। কমান্ডিং অফিসাররা দ্রুত পুলিশকে খবর দেয়। এরপর পুলিশ সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে দ্রুত ঘটনাস্থলে যায়। তবে গাড়ি আসতে দেখে হামলাকারীরা সেখান থেকে পালিয়ে যায়। এরপর হামলার শিকার চারজনকেই মউ সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকদের পক্ষ থেকে বলা হয়েছে, দুজন সেনা কর্মকর্তাই আহত হয়েছেন। পিটিআই বলছে, পরীক্ষায় প্রমাণিত হয়েছে একজন নারী ধর্ষণের শিকার হয়েছেন। লুট, ডাকাতি ও ধর্ষণ সম্পর্কিত ধারা এবং সশস্ত্র আইনের অধীনে একটি মামলা নথিভুক্ত করা হয়েছে বলেও জানিয়েছে ইন্দোর রুরাল এসপি ঋতিক ভাসাল। একই সঙ্গে এই অপরাধে জড়িত সকলকে ধরতে অভিযান শুরু করা হয়েছে।